হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা এবং হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমি একটু রেডি হয়ে গেলাম, একটু সাজুগুজু করছি, একটু বাইরে যাব। তো কোথায় যাব, কি করব সেটা দেখার জন্য আমার সাথেই থাকবেন আর আমাকে বলবেন আজকের লুকটা আমার কেমন হয়েছে। কিছু একটা ফাল্গুন লুক দিলাম, সবসময় ভ্যালেন্টাইন ডে লুক দেই, কিন্তু আজকে আমরা ফাল্গুন লুক দিছি আর আমি আর সে ম্যাচিং ম্যাচিং করেছি। কই তুমি,
নোমান তো বারবার ফোন দিচ্ছে, এবার এবার কি বলতো?
কই তুমি? ওই যে সে। হ্যালো, পয়লা ফাল্গুন, হ্যাঁ ভ্যালেন্টাইন।
হ্যালো হ্যালো হ্যালো,
রোমান, ধরো ফোনটা ধরো।
কি বলতো? নোমান
সিমিলার, বেশি একটা ম্যাচিং হয় নাই।
বাসায় না বেরোয় নাই তো।
আমরা বের হয়ে যাচ্ছি, যাব মূলত আজকে আমার এক ফ্রেন্ডের জন্মদিন, তো ওর সাথে একটু হ্যাং আউট করতে যাচ্ছি। চলে আসবো খুব তাড়াতাড়ি। হ্যালো হ্যালো, ক্যামেরাটা ধরলেই এমন করো কেন? হ্যাঁ, কি মন ভালো না? হ্যাঁ, চেহারা দেখে মনে হইতেছে মনটা ভালো না। সত্যি করে বলো, মন ভালো না? মন ভালো না?
ভালো, আলহামদুলিল্লাহ।
মন ভালো, আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে আমাদের দুজনকে সবাই কমেন্ট করে জানাবেন। আমরা বারো নম্বরে চলে আসছি। রিক্সা ভাড়া দিচ্ছে, ভাঙতে ছিল না তাই টাকা ভাঙাইতে গেছিল। এখন যাব কোথায় সেটা দেখার জন্য আমার সাথেই থাকবেন।
দুই নম্বর মধ্যে অ্যাপ্লাই করো।
এখানে লাভ দেখে আমি ওর কাছে আবদার ধরছি, আমাকে একটা লাভ কিনা দাও প্লিজ। অভিক অভিক অভিক, একটা লাভ কিনা দাও। এখানে এসে একটা ব্যান্ড দেখলাম, এটা কি মামা? কই দেয় এরা?
এই যে এই যে
এটা বাবুদের খেলনা। ফুলের দোকানে চলে আসছে, উনি এখন ফুল নেবে আমার জন্য। এইটা না, কি সুন্দর ফুল দেখেন,
তাহলে কি
অনেক ফুল। এসে আমার জন্য এখন ফুল কিনবে। Happy Valentine day. তো সে আমার জন্য ফুল নিয়ে আসছে, এখন সে আমাকে ফুল দিবে। দাও।
Happy Valentine's Day.
Thank you. একটু তাকাও ক্যামেরায়।
আমাকে কি আজকে কেমন লাগতেছে? আমরা চলে আসছি এই এই জায়গাটার নাম কি? বউবাজার।
নতুন বউ
বউবাজার, হ্যাঁ
নতুন বউ বাজার,
নতুন বউবাজারে চলে আসছি বউ সেজে। আমরা চলে আসছি ফরেস্ট টেবিলে। এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা, অনেক সুন্দর। এখানে নোমান, হ্যালো নোমান, একাই?
আমি
ও মাই গড, দেখছো এখানে বার্থডে ডেকোরেশন করা হচ্ছে।
তুই আর একটু আগে আসতে কইতি, তাও আমি একটু হেল্প করি।
যাও একটু হেল্প করো। আরেকটু আগে বলতে আমরা আসতাম।
ক্ষমতায় তুই তুই বলবি বলে লাভলি বলবি, আমি না হাসতে হাসতে কথা বলবো।
আমি তো
এইভাবে কেউ আমাকে কখনো সারপ্রাইজ করে নাই গাইস, দেখো কত সারপ্রাইজ। সত্যি খুব ভালো লাগলো ওদের এই প্ল্যানিংটা দেখে, খুবই ভালো লাগছে। কাশ আমার জন্য কেউ এভাবে সাজাইতো।
আহা রে, আমরা ব্লগ দেখতে দেখতে অস্থির।
সাইজ হইছে রে,
হ্যাঁ, সাইজ তো হয়েছে।
শিখো শিখো, বুঝছো? এই যে শিখো ভাইয়া,
কম করো প্রিয়।
অভিনয় তুমি করতেছো, আমি না।
বান্ধবীরা কইলে তোমার বান্ধবী কইবে যে আমি আনরোমান্টিক, আমার শিখতে কইবো।
গাইস দেখেন বোনের বার্থডেতে বেলুন ফোলাচ্ছে। ফুলাও। পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। নেক্সটে আমরাও আসবো এখানে ইনশাআল্লাহ। এই যে আমাদের কেক চলে আসছে, সুন্দর একটা কেক।
ওর বার্থডে আমি উইশ করবো। আরিশার বৃষ্টি, আরিশা বৃষ্টি, আর ওই যে জিতু আছে। উল্টো যাচ্ছে।
না না, এই জায়গায় এই এই তো
হ্যাঁ, তোর নাম ওইদিকে, তুই তুই হ্যাপি বার্থডে দিক দিবি কেন?
না
লেখা তো ওইদিকে, লেখা তো থাকবে ওইদিকে।
এদিকে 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 লেখাটা হবে এই সাইড, এখানে দেই।
বেটা
উল্টা হয়ে গেল তো।
না না না, ও তো ওই সাইডে বসবে না।
ও সাইডে বললে কিন্তু ছবি তুললে তো এটা উল্টা চলে আসতেছে।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তাহলে নামটা এদিকে ঘুরাই দাও,
লাগে
আচ্ছা,
ছবি তুললে যাতে নামটা আসে। হ্যাঁ এদিকে এদিকে এদিকে, কাটবে না।
না না, সমস্যা নেই।
হ্যাপি বার্থডে বৃষ্টি। আরো একটু ডেকোরেশন করার জন্য আমরা গোলাপের পাপড়ি ছিটিয়ে দিচ্ছি।
কতগুলো গোলাপ লাইছি আজকে বারো নম্বর, এগুলো ভিতরে চাচ্ছে বেটা, বেটা আশি টাকা।
গোলাপ ছিটাই ডেকোরেশন করা হচ্ছে। এই সাইডে দাও কয়টা।
চার কি যাও
এর চেয়ে আর কি চাও বলো?
বৃষ্টি, তুই চার কি যাবি বোন?
জোস জোস জোস।
আরো বেশি গুজেছে।
না, গোলাপ আনতে দিছি তো ওর কাছে, আরেক ফ্রেন্ড একটা আসতেছে তো।
এর সামনে দিয়ে দাও একটু।
না না, ওর কাছেই আছে গোলাপ, আমি ওরে আনতে বলছি, এখন ও আনতে আনতে এই জন্য আগে সাজা রাখি আর কি।
জোস।
ওই গোলাপ আছে ওর কাছে তিনটা, আমি বল
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mishti. Happy birthday to you.
Happy Valentine's Day.
Thank you. Hello.
Hello.
Hello. Hello.
আমার হাত শক্ত হয়ে গেছে।
হ্যাঁ জানি, দেখা হয়েছে তো। এখন কেক কাটা হবে বার্থডে গেলে। ফটো সেশন হইলো এতক্ষণ, সেগুলোর ছবি দেখা হচ্ছে। তো চলেন কেক কাটে।
ঠিক আছে, আমার হাত শক্ত শক্ত হয়ে গেছে, তাই আমি
হবে হাত ছড়াও।
তুমি এদিকে আসো। I am not scared of this.
Scared?
No, I am not scared. I am not scared. You are scared. What is scared? Scared.
কি রে, এটা জ্বলে না কেন? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mishti. Happy birthday to you.
Thank you.
Happy birthday.
আমি আগে
It's okay. Happy birthday. অনেক অনেক বছর বেঁচে থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।
ভাইয়া ক্রিম খাও।
বন্ধু খাও একটু।
আমরা তো হয় দি।
তাও অভিক একটু খাওয়াই দাও।
তারপর তো অসামাজিকতা হবে।
আর কাটতে হবে না, হাত দিয়ে নাও না।
চিকেন এটা আমাকে খাওয়াবে?
না না, অল্প।
এত পছন্দ না?
আপকামিং আমারটা তো এই জন্য আমি আমি অ্যাডভান্স করলাম।
তুমি এটা মনে করো না তোমার এরকম করে সারপ্রাইজ দেওয়া হবে, because of তুমি দাও নাই আমার।
রোজার মাস না।
হ্যাঁ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন আমি বৃষ্টির একটু কেক খাওয়াই দিব। দেখা যায় আমাকে।
রিসিভ কইরা করিস না, তাহলে আমি করবো সেলিব্রেশন করবো না, কইরা সেলিব্রেশন করতেছে।
এই Nila.
কেকটা অনেক মজা। হ্যাঁ আমি খাইছি, অনেক মজা।
আপু থেকে নিয়ে মজা। আপুরা কেক মজাই।
চলে আসছে এখানে। আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখেন কি অবস্থা, সবাই ইচ্ছা মতো খাইছে। এখানে পোলাপান খেলাধুলা করতেছে এই যে, আর এই হচ্ছে ডেকোরেশন। ওখানে আমার জামাই কথা বলতেছে, আর এখানে বার্থডে গার্ল। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি।
ভালোই ঠান্ডা এদিকে।
হ্যাঁ অনেক ঠান্ডা। এই যেখানে আসছিলাম আমরা, এটা হচ্ছে ফরেস্ট টেবল। এই যে ওরা সবাই চলে যাচ্ছে। মামা সাবধানে যাও, বাস আছে, বাস সিএনজি সব একসাথে।
আবেশ
আবেশ, এই আবেশের সামনে চা খেয়েছিলাম আমরা চারজন।
Nila রিয়াজুলও ছিল,
ও সরি, রিয়াজুল ছিল, আমরা পাঁচজন ছিলাম।
রিয়াজুল তো ঢাকা চলে আসছে দশ তারিখে।
আমরা চলে আসছি অলমোস্ট। মামা ওইটা রাস্তার ওখানে নিয়ে যাই, তা বারো নম্বর চলে আসছি, এখন নামবো। এখন এখান থেকে আবার একটা রিক্সা নিতে হবে। তো ফাইনালি পুরো বাসা চলে আসছি। এই যে ওইটাও না, এতগুলো জুতা বাইরে রাখছো। ঘরে ঢুকতেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওই জুতাগুলো ভিতরে আনো।